এসেছি আমরা সায়কের বাড়ি, আমি আর রণজয়। আর কাকিমা প্রতিবার আসার পরপরই শুরু করে এক গাদা মিষ্টি আর জল, যেই জলটা অসভ্যটা খেয়ে নিয়েছে, ব্লগের জন্য রাখেনি। আর আর এই ঘোরাফেরা করছে কিভাবে আমাদের সেবা করবে, যত্ন করবে। বাহ, পাঞ্জাবিটা ভালোই আমদানি হয়, শ্বশুর বাড়ি থেকে দিল নাকি রে?
জুতো খাবি?
হ্যাঁ, বাহ, ব্রিটেন থেকে, ব্রিটেনে, ব্রিটেনের শাশুড়ি।
আর এটা ব্রিটেন থেকে এসেছে, ব্রিটেন থেকে। একদম একদম ঠিক আছে, রাখ।
ওকে, তো আমরা রেডি হয়ে নি, যের জন্য এখানে আসা বেসিক্যালি আজকে একটা জায়গায় যাব, সেটার সম্বন্ধে তোমাদেরকে বলবো ডিটেলস যতটা জানি যতটা পারবো।
ব্রিটানিয়া, ব্রিটানিয়া।
খা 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 তুই খা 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 খা, রণজয় ভালোবেসে খাওয়াচ্ছে, খা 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 খা।
এই নে, নে, নে। সায়ককে, সায়ককে। প্লিজ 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 প্লিজ, আমি ভালোবেসে প্লিজ। এ পড়ে গেল, পড়ে গেল, এ পড়ে গেল। তোর তোর একটাই রসগোল্লা তোকে দিলাম।
এই ভগবান।
গেটের তোরণ দেখেই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোথায় এসেছি, কার কাছে এসেছি, মা মণ্ডলা কালীর কাছে। বহুবার সায়ক বলেছিল, কোনোবার আসা হয়নি, বাট এইবার রণজয় সায়কের জোড়াজোড়িতেই আসা।
তো ফাইনালি যার জন্য আসা এত দূর, সেটা হলো, যদিও এই মায়ের সম্বন্ধে ওর থেকেই জানতে পেরেছি, ভিডিও দেখেছি বাট ডিটেলসিং জানতাম না। তো চলো মাকে তো অবশ্যই দর্শন করাবো, তার সাথে মেলা, ঠিক আছে।
আমার লাইফে ফার্স্ট টাইম দেখা মায়ের কাছে, তো এর আগে কোনোদিন আসেনি, ছবিতে তাও এত ডিটেলিংয়ে দেখিনি, মাকে দেখেছি। আজকে মা ডেকেছেন তাই এত কাজ পেরিয়ে মায়ের কাছে আসতে পেরেছি, অবশ্যই মা চেয়েছেন তাই। এত ভালো লাগছে এসে যে এত শুনেছি যে এই পুজোর কথা, যে মাকে দর্শন করার জন্য বহু মানুষ ফলহারিণীর দিন দূর দূরান্ত থেকে ছুটে আসে, ফাইনালি সেই মায়ের দর্শন। কাছ থেকে মায়ের ভিডিও করা হয়েছে, দেখো মাকে ভালো করে তোমরা দর্শন করে নাও। মাকে কিন্তু এক এক সময় এক এক রকম লাগে, আনার সময় এক ধরন এক ধরনের লাগে, পুজো হওয়ার সময় এক ধরনের লাগে, যখন সব ফুল মালা পুজোর পর আবার এরকম গয়নাগাটি খোলা হয়ে যায়। মায়ের বিভিন্ন সময় বিভিন্ন মুকুটও চেঞ্জ হয়, মায়ের অনেক ধরনের মুকুট আছে, তো যেগুলো পুজোর সময় পরানো হয়, আনার সময় এক মুকুট। সব গল্প আমি শেয়ার করব। এখানে এক দাদা আছেন, তার সাথে দেখা হলে নিশ্চয়ই সব গল্প শেয়ার করব।
মন্ডলের হিস্ট্রিটা বল, সব বলছি, ওটা ও বলবে। চলো। এটা হলো শিব, যখন দক্ষ যজ্ঞের সময় শিব শক্তি ছিন্ন ভিন্ন করেছে। জুতো পরে যাওয়া যাবে না? এখান থেকে শুরু করি। আহ কৈলাস, আচ্ছা এই নিচে হিস্ট্রি লেখা, কালী দশমহাবিদ্যার প্রথম বিদ্যা এবং তারা দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা, আর ষোড়শী দশমহাবিদ্যার থার্ড বিদ্যা। আচ্ছা, আর ভুবনেশ্বরী, তোমরা তোমরা হয়তো অনেকেই জানো, বাট তাও একবার দেখাচ্ছি। ভুবনেশ্বরী ফোর্থ বিদ্যা ভুবনেশ্বরী, আর এটা হলো ফিফথ বিদ্যা। আর ছিন্নমস্তা হলো দশমহাবিদ্যা সিক্স বিদ্যা, আর ধূমাবতী সেভেন্থ বিদ্যা, বগলামুখী এইট, মাতঙ্গী নাইন, কমলা টেন। এই হলো দশমহাবিদ্যা। ক্রমে আমরা যারা সাধনা করে, যারা সাধক হয়, তারা বিভিন্ন ক্রমে ক্রমে এগোয়। অর্থাৎ প্রথমে কালী, কালীর সাধনায় এগোনোর পর তারা, এরকম পরপর এই এই এক একটা বিদ্যা কিন্তু এক একজনকে এক একটা অভীষ্ট দিয়ে থাকে, ঠিক আছে? তো আমি এইটুকুই জানি। হ্যাঁ, ওয়েট, দিঘি দেখাবো, বাট তার আগে এটা হলো মঙ্গলা মায়ের ভৈরব মেবি। তো।